সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি জঙ্গলের ভেতরে এসে গেছি, আর তোমাদেরকে পরব ছাতু আমি দেখাচ্ছি, ঠিক আছে? এগুলোকে আমরা পরব ছাতু বলি। দেখো দেখো কিরকম ছাতু উঠেছে, কি লেভেলের ছাতু, ঠিক আছে? তোমরা দেখতে পারো কিরকম কি লেভেলের ছাতু হয়েছে। দেখো তোমরা সামনের থেকে দেখা যায় একদম পুরা ঘন জঙ্গলের মাঝে আছি, ঠিক আছে? এই পাশে আরো আছে, দেখো গাইস ছাতুগুলোর সাইজ দেখো, সাইজ সাইজ
সেই লেভেল।
ছাতুগুলোর সাইজ দেখো, সাইজ ভাই এক নম্বর সাইজ, সাইজ এই সাইজটা দেখা রে, ওয়াও। জঙ্গলে, আমাদের জঙ্গলে প্রচুর হাতি থাকে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ঘন শাল জঙ্গল। ভিউটা কিরকম লাগছে একটু বলো। মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কতগুলো ছাতু কুড়িয়েছি এক জায়গাতে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন, দেখো, ঠিক আছে?
ভিডিও ভালো লাগে।
আর এই যে গামছার মধ্যে ছাতুগুলো কুড়িয়ে তোমার কিরকম লাগলো? লাগছে মোটামুটি সবার খুব মজা, ঠিক আছে? ছাতুগুলো কুড়িয়ে ভীষণ মজা লেগেছে সবাইকে, আমিও কুড়িয়েছি, ঠিক আছে?
এগুলো হচ্ছে ছাতু, পরব ছাতু, পুরো স্পেশাল দুর্গা পূজা স্পেশাল ছাতু। এরা এর অনেকগুলো নাম আছে, কাড়ান ছাতু বলে, কেউ বলে টসর ছাতু, আমরা বলি পরব ছাতু, ঠিক আছে? কিরকম লাগছে দেখতে বলো? এগুলো এই ছাতুটা ফুটে গেছে বলছে।
তো ঠিক আছে, ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে? যদি তোমাদেরকে ভিডিও ভালো লেগেছে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর এরকম ভিডিও নতুন নতুন পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে?
একটা।